দেখো বেদ কত ব্যস্ত, ও সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসছে ছাদে, গাছ লাগাচ্ছে বলে। ও মাটিগুলো কখন থেকে খুঁড়ছে, মানে ওর দাদাইকে দেখে জল দেয়, জঙ্গলগুলো সব পরিষ্কার করে, গাছের শীষে করে, সেটাই ও কপি করছে। তো বাচ্চারা এরকমই হয়, সব কিছু ওদেরকে শেখাতে হয় না, যা দেখে কিছু কিছু জিনিস ওরা কপি করে। আর ওরা ওদের থেকে, ওদের খেলার থেকে বড়দের জিনিস কাজগুলো আর কি বেশি পছন্দ করে করতে আর কি। হয়েছে তোমার? হয়েছে? চলো, হয়ে গেছে, চলো। তুমি নোংরা কেন ধরছো? দাদাই বাড়ি উপরে নোংরা ধরছো? এগুলো কি, এগুলো কি গাছ বলো তো? এগুলো ধনে পাতা। এটা ধনে পাতা, হ্যাঁ। এটা দিয়ে কি রান্না করে? তরকারি। এটা খাবে তুমি? এই পাতাগুলো খাবে? কেন? এখানে কাক পটি করেনি? এখানে তো ধনে পাতা আছে, দেখো কি সুন্দর ধনিয়া পাতা। তোমার নাম বেদ? ও, তোমার বাড়ি কোথায় বলো?
ওখানে।
কোথায়, নামটা কি বাড়ি? ও, আর তোমার বাবার নাম কি? বাবার নাম কি? না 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 না, কি নুকো বলো? না না না, বাবার নাম বলো ভালো করে। দুষ্টুমি করে, বাবার নাম বলো। দুষ্টু, শুধু দুষ্টুমি মূল। কখন হয়েছে তো, আর কাজ করতে হবে না। এটা দুষ্টু। আচ্ছা, একটা গান করো, একটা গান করো তো। দেখো এই যে আমাদের বতুয়া শাকও হয়েছে, কি সুন্দর। এই দেখো এদিকে আরো হয়েছে বতুয়া শাক। হ্যাঁ, করবা ধনে পাতা চচ্চড়ি। ওটা ওটা ফেলে না বাবা, এটা রান্না করবে যে দিদু রান্না করবে। পাতা উঠাচ্ছে, পাতা উঠাচ্ছে। ওঠাও তুমি, ওঠাও।
এই যে উঠা,
এই যে গাছ ওঠা।
এই যে এখানে এরকম করে উঠো, টানো ধনে পাতা তুলো,
উরি বাবা, টানো তুমি একটা ওঠাও, এই যে তোলো তোলো, এই হাত দিয়ে তোলো তোলো, গাছটা টানো। এরকম করে পাতা না, এই যে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এই যে, এই যে এটা টানো, এই যে এটা টানো, এটা টানো, এরকম করে তোলো।
এমন করে না, এই যে একটা করে, এই যে এটা ধর, এটা ধর, এই যে এটা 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 উঠাও, এটা
এই যে দেখো কি সুন্দর ওঠে। হ্যাঁ, এই যে তুমি এই যে এখানে ধরো, এই যে এটা ধরো, এটা ওঠাও, এটা ধরো। ও না, চল নিচে চল তাহলে, চল।
হলে হলে মলা
কি মাছের চচ্চড়ি? মলা।
আধা কেজি আনছে না অর্ধেক তো রাখছে। নষ্ট করে না, দাদাই বকু দিবে।
তো এই যে দেখো উপর থেকে কিছু উঠালাম, এই ওখান থেকে আরও কিছু নিচ্ছি। তো ঘরে যদি এরকম গাছ থাকে আর কি, ঘরে আর কি, ঘরে না মানে আর কি বাড়িতে, তাহলে যখন ইচ্ছে তখন তুলে নিয়ে খাও। বাজার থেকে এনে রেখে ওভাবে খেতে হবে না, যখন মন চায় তখন তুলে নিয়ে খাও, তাজা তাজা, তাই কি না? পালংগুলো কি সুন্দর হয়েছে। তো বেদ এখানে খেলুক, মাসির সঙ্গে আমি চলে যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RRT family ব্লগে। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা আমি শুরু করেছি অনেকক্ষণ আগেই, সকালবেলা থেকেই। তো তোমরা দেখেছো অনেকক্ষণ আগে ভিডিওটা, কিন্তু তোমাদের সঙ্গে সামনাসামনি এসে কথা বলাটা আর হয়নি। তো সমস্ত কাজ বাজ সেরে এখন চলে এলাম তোমাদের সঙ্গে, ভাবলাম একটু কথা বলে নিই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালোই আছি। এখন সকাল শেষ হতেই চললো প্রায় আর কি, 12টা বাজবে। তো আমার সমস্ত কাজকর্ম শেষ। সকালবেলা তো গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা তোমরা ভিডিওতে আগেই দেখেছো। তো তোমাদের সঙ্গে হাই হ্যালোটা এখন করতে এলাম। তো তোমরা সঙ্গে সবাই সঙ্গে থেকো, ভিডিওটা দেখো, কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক করো। তো সঙ্গে থাকো এবং দেখো।
আমার বাড়িতে তো রোদের খুব প্রবলেম, তোমরা জানোই, আগে যারা তোমরা দেখে থাকো আমার ভিডিওগুলো তারা তো জানো আমার বাড়িতে কাপড় একদম শুকায় না। দেখো আমি কাপড়গুলো ধুয়ে মেলেছি, এগুলো আজকে তো শুকোবোই না, কালকে শুকোবে কি। রোজ কত কত কাপড় হয় আর এরকম জমতেই থাকে, দুদিন তিন দিনে গিয়ে সব গিয়ে শুকায়। আর পেছনে যে জঙ্গলটা দেখছো, এখানে আগে কাপড় টাপড় মেলা যেত, গাছ টাছ গানানো হতো, এখন এত পরিমাণে জঙ্গল হয়েছে এখানে যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। দেখো দেখো বেদের কি সুড়সুড়ি হয়েছে, দেখো কি স্টাইল, ওকে ওই জায়গায় গলার নিচে ওকে সাবান দেওয়াই যাবে না। একটু দিতে দে বাবাই গলার নিচে। স্নান করছো তুমি? তুমি স্নান করছো? তোমার সুড়সুড়ি লাগে? কেমন করে হাসে বেদ? এখন দাও, এখন আর সুড়সুড়ি লাগবে না।
দেখি দেখি,
একটু ওপরে তাকা, ওপরে তাকা, ওপরে তাকা অল্প।
ওই যে ওই যে দেখ, ওই যে পাখিটা, লাল পাখিটা আসছে, দেখছিস?
আরে বাবা রে বাবা, এত সুরসুরি তোর।
ওই যে এমন করে না, তোমার লাগবে না।
এই দেখো আমরা বানাচ্ছি আজকে পাটিসাপটা। পিঠে পার্বণ শেষ, তারপরেও পিঠে চলছে। কখন গোলাইছো এটাকে? ময়দা দিছো নাকি আটা?
ময়দা সুজি
গুঁড়া আজকে করছো
গুঁড়া করিনি তো, বললাম না ময়দা সুজি।
তাহলে? ও চালের গুঁড়া না, এর জন্য নরম নরম।
হুম।
বাবা খাইলো যে তাহলে মিষ্টি দেন, এমনি খাইলে।
বাবার ডালটা এটা উল্টে আমি একটা নিয়ে আসি।
তো আজকে চালের গুঁড়ো দেয়নি, দেখো এটা ঝটপট তৈরি আর কি, ময়দা সুজি দিয়ে বানানো। খেতে খারাপ হয়নি, আমি একটা খেয়েছি। তো তোমাদেরও যদি কখনো খুব খেতে ইচ্ছে করে, চালের গুঁড়ো টুড়ো নেই বা করতে ইচ্ছে হচ্ছে না, চটপট এরকম করে নিতে পারো।